আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট। আর কিছুক্ষণের মধ্যে ঢাকা, খুলনা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, সেই সাথে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ধেয়ে আসছে শক্তিশালী কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। আজ 14 এপ্রিল সোমবার এবং আগামীকাল 15 এপ্রিল মঙ্গলবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আবহাওয়ার বিরাট পরিবর্তন এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলাতে বজ্রবাহী মেঘ তৈরি হয়েছে। সেই সাথে কয়েকটি জেলাতে আর কিছুক্ষণের মধ্যে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সাথে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা তৈরি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কাপাসিয়া, কটিয়াদি, তারপর হচ্ছে ডেমরা, ঢাকা, রূপগঞ্জ, তারপর হচ্ছে নারায়ণগঞ্জ, টঙ্গী, কালিহাতী, তারপর রয়েছে নরসিংদী, গাজীপুর, তারপর মুন্সিগঞ্জ, তারপর রয়েছে মাওয়া, তারপর ফরিদপুর, এখানে রয়েছে এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্র বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। পরবর্তীতে আর কিছুক্ষণের মধ্যে কিশোরগঞ্জের বেশ কয়েকটি জেলাতে দমকা ও ঝড় হওয়ার সাথে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এখানে দেখা যাচ্ছে যে বরিশাল বিভাগের কাউখালী, বরিশাল, তারপর ভোলা, তারপর রয়েছে মুলাদি, তারপর রয়েছে এখানে রয়েছে পিরোজপুর, এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্র বৃষ্টিপাত চলছে। পরবর্তীতে রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, নোয়াখালী, ফেনী, তারপর হচ্ছে সন্দ্বীপ, তারপর বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, এই অঞ্চলগুলোতে আর 2 থেকে 3 ঘন্টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, তারপর খাগড়াছড়ি, তারপর মানিকছড়ি, রংধনু, রাঙ্গামাটি, একই সঙ্গে বিলাইছড়ি, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। তবে চট্টগ্রাম বিভাগের যে মেন শহর রয়েছে সেখানে কিন্তু একটি গুমোট আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে। তবে আর কিছুক্ষণের মধ্যে চট্টগ্রাম, হাটহাজারী এই অঞ্চলগুলোতে বজ্রবাহী মেঘের আনাগোনা তৈরি হতে পারে। সেই সাথে আজ সন্ধ্যার মধ্যে চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এখানে দেখা যাচ্ছে যে উত্তর অঞ্চল রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, তারপর গাইবান্ধা, তারপর পীরগঞ্জ, চিলমারি, লালমনিরহাট, কুড়িগ্রাম, তারপর জলঢাকা এই অঞ্চলের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। একটি গুমোট আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে রংপুর বিভাগেও। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত 12টা থেকে রাত 3টার মধ্যে রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলাতে। এছাড়া এখানে দেখা যাচ্ছে যে ভারতের ধানবাদের উপর কিন্তু ভারী মেঘের আনাগোনা তৈরি হয়েছে, যার ফলে আজ সন্ধ্যা 6টা থেকে রাত 11টার মধ্যে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় ও তীব্র বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বানকুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, কাটোয়া, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা বেশ কয়েকটি জেলাতে। এছাড়া আজ রাত 11টা থেকে রাত 12টার মধ্যে খুলনা বিভাগের যশোর, নড়াইল, শৈলকুপা, মেহেরপুর, তারপর চুয়াডাঙ্গা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী সময়। এছাড়া দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের আকাশ এই মুহূর্তে আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে আজ রাতের দিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পেতনিখোলা, আক্কেলপুর, আদমদীঘি, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, পটিয়া, লালপুর, কুষ্টিয়া এই অঞ্চলগুলোতে আজ রাত 8টা থেকে রাত 12টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ, মাধান, নেত্রকোনা, ভালুকা, ত্রিশাল এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। তবে রাতের দিকে ত্রিশাল, ভালুকা, কেন্দুয়া, নেত্রকোনা এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দেখা যাচ্ছে সিলেট, তারপর হচ্ছে মৌলভীবাজার, তারপর বালাগঞ্জ, হাবিবগঞ্জ, কমলগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, ছারখাই, তারপর রয়েছে ছাতক, জৈন্তাপুর, সুনামগঞ্জ, ইটনা, নাসিরনগর এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে এই মুহূর্তে। তবে সন্ধ্যা নামতেই কিন্তু কালো মেঘে ছেয়ে যেতে পারে এই অঞ্চলে বেশ কয়েকটি জেলা। সেই সাথে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাই যারা সিলেট বিভাগে রয়েছেন তারা অবশ্যই সতর্কতার সাথে থাকবেন। আজ সন্ধ্যা 6টা থেকে রাত 12টার মধ্যে সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভাগে দফায় দফায় বৃষ্টিপাত চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা, দোহার, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, শিবচর, রাজধানী ঢাকা, নরসিংদী, ডেমরা, কাপাসিয়া, বানিস্থলী, কটিয়াদি, ভালুকা, নাগপুর, গাজীপুর, টাঙ্গাইল, ফরিদপুর সবকটি জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সাথে তীব্র বজ্রপাত কিন্তু শুরু হয়ে গেছে ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলাতে। তো আপনাদেরকে জানিয়ে দেবো যে পরবর্তী 24 ঘন্টা আবহাওয়া কীরকম থাকবে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বৃষ্টি বা বজ্র বৃষ্টি মোড রয়েছে সেখানে চলে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রাত 8টা থেকে রাত 12টার মধ্যে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলগুলোর সব কটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত 8টা থেকে রাত 12টার মধ্যে। তাই অবশ্যই আপনারা সতর্কতার সাথে থাকবেন। পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন যে রাত 12টা থেকে রাত 3টার মধ্যে চট্টগ্রাম বিভাগের সব কটি জেলা, বিশেষ করে মতিরহাট, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর নোয়াখালী, ফেনী, তারপরে হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, খাগড়াছড়ি, মানিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, অর্থাৎ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত 12টা থেকে ভোর 6টার মধ্যে মঙ্গলবার। এরপর আমরা মঙ্গলবার কীরকম আবহাওয়া থাকবে সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসবো। তো আমরা সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে মঙ্গলবার ভোর 6টার দিকে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলার আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। এছাড়া দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। তারপর রাত 10টা বা 11টার দিকে না, দুপুর 12টার দিকে চলে আসলাম। দুপুর 12টার দিকে আসার পর দেখতে পাচ্ছি তাপমাত্রা কিছুটা বাড়তি রয়েছে, অর্থাৎ 33 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আশেপাশে রয়েছে, অর্থাৎ কিছুটা ভ্যাবসা গরম অনুভূত হতে পারে 15 এপ্রিল মঙ্গলবার। এরপর আমরা বিকেল 4টার দিকে চলে আসলাম। বিকেল 4টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর সন্ধ্যা 6টা থেকে রাত 12টার মধ্যে একটি কালবৈশাখী ঝড় তৈরি হতে পারে মঙ্গলবার। আমরা দেখতে পাচ্ছি যে ভারতের ধানবাদ, বিহার এই অঞ্চলগুলোতে তৈরি হতে পারে। সেটা পরবর্তীতে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ হয়ে সেটা ভারতের ত্রিপুরা রাজ্য হয়ে সেটা কিন্তু নিঃশেষ হয়ে যাবে। তারপর 16 এপ্রিল বুধবার আমরা চলে আসলাম। এরপর আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি কালবৈশাখী ঝড় তৈরি হতে পারে 16 এপ্রিল দুপুর 1টার দিকে। সেই ঝড় কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে তাণ্ডব চালাতে পারে। একই সঙ্গে খুলনা, বরিশাল বিভাগ এবং ঢাকা বিভাগের সবকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর 16 এপ্রিল রাত 9টার দিকে চলে আসলাম। রাত 1টার দিকে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপর রয়েছে ভারতের উত্তরবঙ্গ, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলগুলোতে। তারপর 17 এপ্রিল আমরা দেখতে পাচ্ছি যে দফায় দফায় বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, একই সঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। অর্থাৎ বলা যাচ্ছে যে আগামী 21 বা 22 তারিখ পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর 24শে এপ্রিল থেকে আবারও বৃষ্টিপাতের প্রবণতা হ্রাস পাবে। একই সঙ্গে তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে আগামী 25শে এপ্রিলের পর থেকে। সে সময় একটি শক্তিশালী তাপপ্রবাহ দেশের মধ্যে অবস্থান করতে পারে, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 45 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তো সেই তাপপ্রবাহ কিন্তু অনেকটাই মারাত্মক হতে পারে। এছাড়া আগামী 10 দিনে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা নেই। আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো এই ছিল খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।